এটা কয়শো পিস আসছে? 200। তাহলে তো এটা অনেক কমে দিতে হবে। আমি না আমার ওই ফেন্টি বিউটির ইয়েটা পাই না, লিপস্টিকটা।
শপে নিয়ে গেছিলেন?
না, আমার কোনো ব্যাগের ভিতরে, আল্লাহ বলতে পারবে। তুমি খালি আমার একটা গুছায় দাও, বুঝছো না? খালি আমি দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা দ্রুত লাইভটা শেষ করব, আমার আবার রাত 12টার সময় শাড়ির লাইভ আছে, ঠিক আছে? সো আপনারা দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে আমার এই প্রাইজে যদি আপনি অন্য জায়গায় পান, আপনি আমার লাইভ ছেড়ে বের হয়ে যাবেন, ঠিক আছে? আজকে দেখেন আমি আপনাদের জন্য কি নিয়ে বসি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ লাইনের সীতাহার। হ্যাঁ, কি দামে দিব? চুড়িটা হবে আপু, এটা আমার গোল্ডের চুড়ি, এটা আমার রেগুলার চুড়ি, আমি এটা রেগুলার ক্যারি করি। হ্যাঁ, আপনি আপনার গোল্ডের যে কোনো চুড়ি আপনি পরে নিতে পারবেন, অসুবিধা নাই। আচ্ছা, আমি একটু হচ্ছে গিয়ে লিপস্টিকটা চেঞ্জ করবো। যারা যারা আছেন আমাকে একটু বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। একদম চ্যালেঞ্জ করা মূল্যে দিব। আজকে অনেকগুলো গহনা দেখাবো, রাত 12টায় শাড়ির লাইভ হবে। হ্যাঁ, রাত 12টায় হচ্ছে শাড়ির লাইভ হবে। কেমন আছো? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন আপু? আমি না দ্রুত লাইভ হয়েছি, আমার দোকান প্রমোশন। আপু আজকে তোমাকে অনেক প্রিটি লাগছে, thank you আপুমনি, thank you so much. ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছেন সবাই? সবার দিনকাল কেমন যাচ্ছে? আচ্ছা, আমরা একটু বলে দিই, আমাদের দুটো শোরুম আছে, বাট দুটো শোরুমের একটা শোরুমে আপনারা গহনা পাবেন না। আমাদের ওয়ারি ব্রাঞ্চ আর সীমান্ত সম্ভার কোথাও গহনা পাবেন না, কারণ আমাদের এটা সম্পূর্ণ অনলাইন বেস। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরে আপুরা ফুল পেমেন্ট বিকাশ করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি করে দিব। বিকাশ করলে ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করলে আমরা হোম ডেলিভারি করে দিব, ঠিক আছে? আচ্ছা, সো আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আমি আজকে সরি,
আজকে কম দামে দিয়ে না ম্যাম।
কম দামি দিব না, জেনি বলতেছে আজকে কম দামি দিয়েন না ম্যাম। কি বলো তুমি, কত দিব তুমি বলো, তুমি যত বলবা তত দিব।
বাবারে বকবে মেসেজে ঢুকা ঢুকা
না তুমি বলো। আরে আল্লাহ, বাসা ছুটি সবার, যাও। আল্লাহ কি রে, আমার হাত থেকে পড়ে যাচ্ছে সব।
শেষ এটি।
Okay, so done. Yes, Jenny বলতেছে যেন আমি কোনোভাবে কম দামে না দেই, ঠিক আছে, কারণ ওর মাথা খায় ফেলে। আমাদের কাছে 200 পিসের স্টক, আমি যেটা পরা আছে এটা আমাদের কাছে 200 পিসের স্টক আছে, ঠিক আছে। আমি যেটা পরা আছে, টিকিটা কই পড়লো? এই নিয়ে তিনবার পড়লো, এই নিয়ে তিনবার পড়লো রে, এখানে এখানেই পড়ছে, কিন্তু এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না।
না,
আচ্ছা আমি দেখাই, হ্যাঁ। এইবারে আর কতদিন, এইবারে আর কতদিন মানে আমি বুঝি নাই। সো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আজকের লাইভে 200 পিস দেখাবো। সো আপনারা তো বুঝতেছেন, যদি আমার সাথে আপনার কোথাও প্রোডাক্ট, এটা কিন্তু একটা ব্রাইডাল সীতাহার, এটা একটা ব্রাইডাল সীতাহার। আমি যদি পাকিস্তানি বলতাম আপনারা বিশ্বাস করতেন, কিন্তু আমি বললাম না। আমি আপনাদেরকে খুবই বাজেটের মধ্যে দিব, এবং এমন বাজেট, একটা সীতাহার মিনিমাম তো 2500 টাকা দাম হবে, একটা সীতাহারের মিনিমাম 2500 টাকা মূল্য হবে, একটা সীতাহারের মিনিমাম 2500 টাকা মূল্য হবে। বোঝাতে পেরেছি? একটা সীতাহারের মিনিমাম 2500 টাকা মূল্যায়ন করতে হবে। আপনারা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, আমার আবার রাত 12টায় লাইভ আছে, শাড়ির লাইভ, সো আজকের লাইভ সেশনটা না করলেই না, হ্যাঁ আজকের লাইভ সেশনটা না করলেই না। সো আমি আপনাদেরকে ওই লাইভটা তো করতে হবে, এই জন্য আমি দ্রুত গহনার লাইভে উইদাউট নোটিস আমি বসে গেছি। আমি আপনাদেরকে একটু দেখাই দিই। লেয়ারটা আসবে 5টা লেয়ার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লেয়ার আসবে, ঠিক আছে। লেয়ারটা আসবে 5টা, এটার সাথে টিকলিও থাকবে, মানে একটা ফুল টিকলি সেটের সেটিং পাবেন আপনারা। আমি যেই রেঞ্জ দিব সেই রেঞ্জে ইউহি চলে যাবে। আগে আপনারা স্টাক হয়ে আছেন না, আমার মোবাইলের সমস্যা না কি আমি বুঝতেছি না। আমার তো 15ই ভালো ছিল, আমার 16 Pro Max দিয়ে কি লাভ হইতেছে বলেন তো। আচ্ছা লাইভ চলছে কিনা এটা কিন্তু আমাকে বলতে হবে, ওকে, এটা কিন্তু আমাকে বলে দিতে হবে। সো এটা আসবে 5টা লেয়ার। আমি একটু ক্লোজলি দেখাই, যারা আবার মনে করবেন যে আসলে কোয়ালিটিটা কেমন হবে আপু, এই যে আমি আপনাদের জন্য দেখাই দিচ্ছি, ঠিক আছে, আপনাদের জন্য দেখাই দিচ্ছি। আর এটা পুরাটার মধ্যে খেয়াল করে দেখেন, পুরোটার মধ্যে ইউজ লিপস্টিক সেল করো তুমি, আরে সর্বনাশ, ভাগ্যিস আপনারা আমাকে পাশের রুমে আছে। আচ্ছা ঠিক আছে আসেন, আমি আপনার সাউন্ড শুনছি তো, বুঝছি তো ভাই আসছে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার নেকের পুরা ডিজাইনটা, খেয়াল করেন পুরা ড্রেসের, সরি ড্রেস বলছি, পুরো নেকের ডিজাইনটায় পুরাটাই কুন্দন সেটিং করা থাকবে। বললাম না এটার কালার সেটিংটা এত বেশি সুন্দর আসছে, মনে হচ্ছে দেখেই পাকিস্তানি। এটা কিন্তু একটা ব্রাইডাল সেট। এই যিনি আসল জিনিসই তো পুরি নেই, চকারটা দাও, আসলটাই তো পুরি নেই। শিট, লাইভ ক্লিয়ার না আপনারটাই হয়তো ক্লিয়ার না, দেখছো আসল জিনিসটাই পুরি। এত সুন্দর একটা সেট আছে,
এটা দিব না, এটা দিব, এটা দে, এটা দে।
এটা তো ঠিক ছিল।
এটাতেও টিকলি আছে। আচ্ছা, হ্যালো লাবণ্য, আমার জন্য তোমার দর্শকদের দোয়া করতে বলো, আমার কাশি নিঃশ্বাস নিতে পারি না, প্রবলেম হচ্ছে, তুমি একটু দোয়া করে দিও। আল্লাহ আপু, পারবেন আপু, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কেমন আছেন? আমি ভালো আছি। আসল জিনিসটাই আমি পড়ি নাই, হ্যাঁ আসল জিনিসটাই হচ্ছে গিয়ে আমি পড়ি না। আমি আপনার এই সেটটা আমরা 1250-এ সেল করেছি। আমি লাবণ্য জানি এই সেটটা 1250-এ সেল করেছি। এই সেটটা কেমন আছো? আমি খুব ভালো আছি। এই সেটটা আমি 1250-এ সেল করেছি। এই সেটটা আজকে কি টাকায় জেনি কয়টা আছে দেখো তো, 12 পিস 13 পিস মনে হয়, অল্প। এই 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 দুইটা বক্সই
12।
বললাম না জেনি, 11:30 বাজতেছে, তুমি যাও, সবাই চলে যাও, ভেজাল করে লাভ নাই।
এটা দাও,
আচ্ছা ওইটা থাক। এই যে দেখেন,
এটা একটু
আল্লাহ, এটার দাম বলে দিচ্ছি। শেট ম্যান, জেনি কি হয় তোমার? জেনি কি কি হলে আপনি খুশি হবেন? আচ্ছা চলেন শুরু করি। হ্যাঁ শুরু করি। আমি কিন্তু এই 5 লেয়ারের সীতাহার দেখাই দিছি। হ্যাঁ এই 5 লেয়ারের সীতাহার, আমরা 3 লেয়ারের সীতাহার 200 পিস সেল করে ফেলেছি। 200 পিস।
আজকে ওই ওনারে আমি ঝাড়ছিলাম এটার জন্য।
ভালো করছো, খুব ভালো করছো, ভালো করছো। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার এটা আসবে হচ্ছে 5 লেয়ারের সীতাহার, যেটা কিনা টিকলি সহকারে পাবেন। হ্যাঁ এটা আপনি টিকলি সহকারে পেয়ে যাবেন, যেটা আমি পরা আছি, কানের দুল। এবং ও কানের দুলটা দেখেন, আমি দামটা বলে দিব, দামটা দেখি কেউ বুঝতে পারেন কিনা। এটা আসবে আমার কানের দুলটা, দামটা আমি এই মুহূর্তে বলে দিব, পরের প্রোডাক্টে চলে যাবো। এটা আসবে হচ্ছে আমার কানের দুলটা, এটার সাথে সাথে টিকলিটা একটু দেখিয়ে দিই। এটার সাথে সাথে টিকলিটা আমার মাথায় পরা আছে। আমি এটার দাম বলবো, দেখি কার দাম হয়। আপনার গলার সীতাহারের দাম বলেন, দেখি কার দাম হয়ে যায়। হ্যাঁ আমার কাছে 200 পিস আছে, 200 পিসকেই আমি এত কমে দিব। যিনি সব করতেছো তুমি এখন,
না না না, জাস্ট এই যে এটা, এটা এটা একটু ঠিক হলো না,
দেখি তো তুমি কি করছো। আমার তো ভুল হয়েছে, এটা এভাবে না তো,
শুধু এটা, এটা তো ঠিক আছে।
এটা না তো, এটাও না। রে বোকা মেয়ে, তুমি আমাকে এটা দাও আমি দেখাই। তুমি ওই হ্যাঁ কানের দুলটা দাও, কাটারটা দাও, আমি দেখাই। আরে আল্লাহ কি করছে, এটা না, এটা না, অন্য একটা সেট দাও।
কয়টা করছো? এই দুইটাই আর ওইটা?
একটাই একটাই, এটা একটা, এটা একটা, এটাতে তো ঠিক আছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও
এই যে, এই জন্যই বলি এত সময় লাগতেছে, গুড়া পাল্টা থাকবে।
বুঝছি।
আচ্ছা 1500 টাকা। আচ্ছা 1500 টাকা, আসলে 2500 টাকা হওয়ার কথা। হ্যাঁ আপু প্লিজ দাম বলে দাও জলদি। এই যে দাম বলে দিচ্ছি, এই যে দাম বলে দিব, হ্যাঁ এক্ষুনি দাম বলে দিব। আপনার শাড়িটার প্রাইস কত আপু? ফাইনালি আমি এই একটা শাড়ি রাখছি ভাই 4500 টাকা, 1300 টাকা। আচ্ছা মানে আপনারা যা ইচ্ছা তাই দাম বলতেছেন, যা ইচ্ছা তাই দাম বলতেছেন না, এটার যা ইচ্ছা তাই দাম বলতেছেন। হ্যাঁ এই সেটটার আপনারা, এই সেটটা কি আপনি 1300 টাকায় পাবেন বলেন তো ভাই? এই সেটটা কি আপনারা 1300 টাকায় পাবেন? আপনারা যা যেমন ইচ্ছা তেমন দাম বললে হবে, যেমন ইচ্ছা তেমন দাম বললে হয়ে যাবে। একটা সীতাহারের তো একটা ওয়েট চার্জও আছে। গোল্ডেন কালারের আর কোনো সেট আছে আপু? আমি দেখাবো, আজকেই দেখাই দিব। হ্যাঁ আমাকে তো একটু সুযোগ করে দিতে হয়। আর এটার সাথে আসবে কানের দুল, হ্যাঁ এটার সাথে আসবে কানের দুল, এটার সাথে আসবে টিকলি। আচ্ছা প্রাইস চলে যাচ্ছে, বলে দিই প্রাইস ফুল সেট আপের প্রাইস 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা, 1700 টাকা। আচ্ছা অনেকের অনেক মন্তব্য আছে এবং অনেকের অনেক কথা আছে, কিন্তু অনেকের এই কথার সাথে আমি মিলিত হইতে পারলাম না। টিকলিটা এখন আর খুঁজে পাচ্ছি না, দাও তো জানি। আচ্ছা এই যে, ঠিক আছে। তো 1 2 580 টাকাটা তো আপু দেখাই ফেলছি, ওইটা আমাদের 3 লেয়ারের ছিল, ওইটা আমাদের কাছে 200 পিস স্টকে ছিল, 200 পিসের স্টকে ছিল। এটা আমাদের কাছে 200 পিস স্টক আসছে, যেটা কিনা ফুল সেট আপ, কানের দুল, টিকলি এবং সীতাহার। চ্যালেঞ্জ করা মূল্যে দিব, আমি ক্যাপশনেও দিয়েছি। প্রাইস আছে হচ্ছে মাত্র 680 টাকায় 5 লেয়ারের সীতাহার, 680 টাকায় 5 লেয়ারের সীতাহার, 680 টাকায় 200 পিস আছে। মানে আপনারা 680 টাকায় পাবেন, যতটুকু শুনছেন অতটুকুই, ঠিক আছে। 680 টাকায় পেয়ে যাবেন আমার আজকের লেয়ারের সীতাহার। কি করবা? কি তো, আরে আল্লাহ কি ভেজাল্লা জিনিস, রেখে দাও তো, পরে আস্তে আস্তে করবো। 680 টাকায়, 680 টাকায় পেয়ে যাবেন। খুশি হয়েছেন? 680 টাকা। ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে 680 টাকায় আপনি আমার সীতাহারটা পাইলেন। আচ্ছা এবার আসেন গলারটা দেখেন। 680 টাকায় তো আপনি আমার সীতাহার পাইলেন, এবার আসেন গলারটাই দেখেন, যিনি আমার এটা আর কই। আচ্ছা আমি যে গলার নেকলেসটা পরেছি এটা দেখেন, গলার নেকলেসটার সাথে টিকলিটা দেখেন, 2000 টাকা। না আপু আমি 680 টাকা। যিনি আমাকে প্রথমে বলছে ম্যাডাম এত কমে দিয়েন না, ম্যাডাম এত কমে দিয়েন না। এটা দেখেন, এটা সুন্দর করে এখানে ক্লিপ মেরে নেবেন, ঠিক আছে। এখানে সুন্দর করে এখানে ক্লিপ মেরে নেবেন। এটা আরো সুন্দর, এটা ফুল কুন্দন দিয়ে করা, দেখেন এটা ফুল অন কুন্দন দিয়ে কমপ্লিট করা আছে। প্রাইস যাবে হচ্ছে 680, ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড, ঢাকার বাইরে ফুল পেমেন্ট। 5 লেয়ার, এটা 5টা লেয়ার আছে, ঠিক আছে। এটা 5টা, আমি যা পরাচ্ছি পুরাটা একটা ব্রাইডাল সেট। আমরা জাস্ট 200 জনকে দিব, ঠিক আছে? 200 জনকে দিয়ে দিব। আর আমি যে গলার নেকলেসটা পরা আছি এটার সাথে কানের দুলটা আসবে এরকম। এটা 1250 টাকা আমরা বিক্রি করেছি, এখন আমাদের কাছে 12 পিস এভেলেবেল আছে। কানের দুলটার টিকলিটা দেখে নেন, 12 পিস এভেলেবেল আছে, অনলি 12 পিস এভেলেবেল আছে। আমি যা যা আছে এক পিস দুই পিস করে আমি দেখাই দিচ্ছি। আমার গলার সীতাহারের দাম আসবে 680 টাকা। 3 লেয়ার আমরা বিক্রি করেছি 580, 6 লেয়ার আমরা 5 লেয়ার বিক্রি করেছি 680 টাকা। জাস্ট আমাদের কাছে 200 পিস আছে, অহরহ পাবেন আপনারা, 200 জনকে দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন সব লাইভ ছেড়ে বের হয়ে আমার 680 টাকার প্রোডাক্টের উপরে ঝুমরি খেয়ে পড়ছে। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার গলার নেকলেসটা। গলার নেকলেসটার প্রাইসটা একটু বলে দিই, এটার সাথে কানের দুলটা, গলার নেকলেসটা। আল্লাহ আল্লাহ থামেন, আমি দেখতেছি না আমাকে কয়জন লাইভ দেখছেন, আলহামদুলিল্লাহ আমি দেখতেছি না আমাকে কয়জন লাইভ দেখছেন। তো 680 টাকা, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশে। এই সীতাহারের দাম 680। আমার গলার সীতাহার কানের দুল টিকলির প্রাইস আসবে 680 টাকা। আচ্ছা, এই নেকলেস সেটটার সাথে এই নেকলেসটা আমরা 1250 টাকায় বিক্রি করছি, আমাদের কাছে 12 পিস এভেলেবেল আছে, আমরা 450 টাকায় দিব। এটা 450 টাকায় দিব, ঠিক আছে? 1250 টাকা ছিল, এটা আমি খুলে ফেলবো, আমরা পরেরটায় যাবো। আমি এটার প্রাইস যাবে হচ্ছে 450। এই জিনিস আমার শাড়ি চাইলে দিও না, আমার শাড়ি আমি অনেক কষ্টে রাখছি এই শাড়িটা। আমি আর একটা কালকে একটা পরছি, ওইটা শেষ। আজকে একটা রাখছি, এটাও 4500 টাকা। এটাও এখন মানুষ বলতেছে আমি সীতাহারের সাথে এটা নিতে চাই। ভাই আপনারা এরকম করেন। আমার গলার সেটটা 1250 ছিল, আমি দেখাই আমার
হুম, এটা একটা দেখেন,
ওই যে
এটা তো ঠিক আছে, শুধু নিচে এভাবে যাবে না। এটা একটা দিছি, এটা একটা একটা এটা আপনার মতো যেটা আপনি বলছেন, এটা পরে।
পরে দেখাবো, এখন রেখে দাও, এখন বেজাল।
আচ্ছা,
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন প্রত্যেকটা লেয়ার দেখেন, হ্যাঁ এক একটা লেয়ার 1200 টাকা করে বিক্রি হয়। আচ্ছা এই ফাহাদ জামান কে রে শালার পুত, এই শালার পুত এটা কি এখানে বারবার কমেন্ট করে, এমসি কোথাকার বোন বানাইছিস তুই, মানে এমন গালি আসবে।
এটা পরে, এটা উপরে দিছে।
আচ্ছা এটার বক্সটা কই, এটার বক্সটা আচ্ছা আচ্ছা বুঝাতে পারছি।
হুম,
অনেক সুন্দর আপু এই সেটটা 200 পিস, এটা 12 পিস যাচ্ছে। এটা 1250 ছিল, আমি দিয়ে দিছি একদম কানের দুল টিকলি সব সহকারে 450-এ, ঠিক আছে? এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, আপনারা নিয়ে নেন। জেনি কি করবো এখন বলো? 380 শেষ প্রোডাক্ট। আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, আমার গলার চকারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটার প্রাইস যাবে হচ্ছে আপনাদের, এটার প্রাইস যাবে কত বলেন তো? 1250 ছিল এই ফুল সেট আপের দাম, আমরা দিয়ে দিয়েছি মাত্র 450 টাকা, 450 টাকা। আর এইটা দেখেন, হ্যাঁ 12 পিস আছে, যাও তুমি চলে যাও। আর এই ফুল সেট আপটার প্রাইস, এটা টিকলিও আছে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনাদের উদ্দেশ্যে কেবলমাত্র অনলি, এই যে দেখেন এই ফুল সেট আপের দাম যাবে, এই যে দেখেন এই ফুল সেট আপের দাম যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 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 680 টাকা। এটার প্রাইস যাবে 680 টাকা। এটা যদি আপনাকে কেউ 680 টাকা দেয়, আমি লাবণ্য জাহান আর জীবনে আপনাদেরকে কিছু দেখাই দিব না, ঠিক আছে? আমি দেখাই দিলাম আপনাদেরকে। ওকে, এটা 680 টাকা। এই সেটটা আমি রেখে দিই। চলেন আমরা নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আইটেমটা থাকছে আপনাদের, নেক্সট আইটেমটা কি থাকবে আপনাদেরকে দেখাই দাঁড়ান। এই 1250 এটা 450-এ দিছি, তো এটা থাকবে না, এটা আমি একদম সরাই ফেলাই, দূর দেশে পাঠাই দিই, কারণ এটা আর থাকবেই না। আলহামদুলিল্লাহ, আমার লাইফ ছেড়ে তো সব বের হয়ে গেছেন, লাইফ ছেড়ে তো সব বের হয়ে যাইতেছেন, ঘটনাটা কি বলেন তো? লাইফ ছেড়ে সব বের হয়ে যাইতেছেন, ঘটনাটা কি? আচ্ছা, এবার আমি আপনাদেরকে, আচ্ছা এবার আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এটা 380 টাকায় আপনাদেরকে আমরা দিয়ে দিব, এটা 380 টাকায় আপনাদেরকে দিয়ে দিব। এটা মাত্র 2 পিস আছে। এই যে এই সেটটা, আপু চুড়ি আছে না, আসুন আজকে চুড়ি দেখাবো না। এই সেটটা আমাদের কাছে 3 পিস আছে, ঠিক আছে? এই সেটটা আমাদের, সরি 2 পিস। এই সেটটা এটা সম্পূর্ণ কুন্দনের, এটা আপনারা সুন্দর করে ক্যারি করতে হবে, মাত্র 380 টাকায় দিয়ে দিব। হ্যাঁ, এটার সাথে এরকম কানের দুল আছে, মাত্র 380 টাকা। মাশাআল্লাহ, আমার সেটটা 100-200 পিস আমরা আপনাদেরকে প্রোভাইড করব। প্রাইস চলে যাবে হচ্ছে, আপু চুরি নাই আপুমনি, আমার সীতাহারের দাম 680 টাকা। যার যার লাগবে অর্ডার কনফার্ম করে দেন Excellence By Labonno জাহানের পেজে, যার যার যেটা যেটা লাগবে, যার যার যেটা যেটা লাগবে। আচ্ছা, 11টা 20 বেজে গেছে, আমি এই মুহূর্তে লাইভটা শেষ করছি। রাত 12টায় আবার আপনাদের সাথে দেখা হবে। হ্যাঁ, রাত 12টায় আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। এই লাইভ এটা আপনারা can you believe, এটার প্রাইস মাত্র 680 টাকা। হ্যাঁ, আমার মেয়েটা বলতেছিল ম্যাডাম এত কমে দিয়ে না, পাবলিক মারা মাথা খায় ফেলে। আমি আপনাদেরকে 680 টাকা প্রোভাইড করলাম, আমাদের কাছে কিন্তু 200 পিস আছে, এরপর আর দিতে পারবো না। রাত 12টায় দেখা হবে। এই মুহূর্তে লাইভটা শেষ করছি, নেক্সট লাইভ দেখার জন্য ওয়েট।